আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করব, শুধু আমাদের স্টুডেন্টদের জন্য না, আমাদের ক্লাসের বাহিরেও যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখবেন সবার জন্য। মাঝে মধ্যে সবাই আমাকে মেসেজ করে, হোয়াটসঅ্যাপেও মেসেজ করে যে ভাই জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড ভুলে যাই, বা আমি আমার চারটা জিমেল, পাঁচটা জিমেল, ছয়টা জিমেল। আমরা জানি ডিজিটাল মার্কেটিং বা freelancing করতে গেলে আমাদের পাঁচ থেকে ছয়টা জিমেল অ্যাড্রেস প্রয়োজন হয়। এই এতগুলো জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড অনেকে ভুলবশত একটা পাসওয়ার্ড এক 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 রকম দেয়। পরিশেষে আমরা দেখতে পাই যে আমাদের পাঁচটা জিমেল অ্যাড্রেসের পাঁচটা পাসওয়ার্ড দিলাম, পাঁচটাই মনে নেই, এরকম কিন্তু হয়। আজকের ভিডিওতে এরকম একটা পাসওয়ার্ড আপনাদেরকে তৈরি করে দিব যে পাসওয়ার্ড আপনার সারা জীবন মনে থাকবে। ধরে নিলাম আমরা আজকের পাসওয়ার্ডটা তৈরি করব আমাদের শিখা শর্মার নাম দিয়ে। জি শিখা আপু, আপনি আছেন?
জি, আছি।
তাহলে আমি এখন আপনার নামই তৈরি করব। আপনার নামে তৈরি করতে গেলে ধরুন, ধরে নিলাম আমি তো আর আপনার জিমেল অ্যাড্রেসগুলো জানি না, জানি জানি না। এখন আমি ধরে নিলাম আপনার নাম শিখা চৌচল্লিশ তেপ্পান্ন at the rate of Gmail dot com. সবাই মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? আছেন সবাই ক্লাসে আছেন?
হুম, আছি।
জি স্যার, আছি।
ওকে, এখন আমাদের একটা জিমেল অ্যাড্রেস এটা শিখা আঠারো ছত্রিশ at the rate of Gmail dot com, দুইটা জিমেল অ্যাড্রেস। তারপরে দেখেন আরেকটা জিমেল অ্যাড্রেস, ও সরি বড় হাতের তো হবে না, জিমেল অ্যাড্রেসগুলো তো সব ছোট হাতের হবে, তাই না? শিখা এগারো তেত্রিশ at the rate of Gmail dot com. আমরা কিন্তু মূলত তৈরি করব পাসওয়ার্ড, কিন্তু এখন কথা হলো যে আমরা এতগুলো এগুলো তৈরি করলাম কেন? এগুলো আমরা তৈরি করছি এই কারণে যে আমাদের এই তিনটার জন্য তিনটা পাসওয়ার্ড তৈরি করব আমরা, তিনটা পাসওয়ার্ড। এখন এখন আমরা কি করব? আমরা তিনটা পাসওয়ার্ড তৈরি করব। ওকে, পাসওয়ার্ড, এখন আমরা পাসওয়ার্ড তৈরি করব, পাসওয়ার্ড। এখন আমাদের এই একটা জিমেল অ্যাড্রেস, নিচে একটা জিমেল অ্যাড্রেস, এই একটা জিমেল অ্যাড্রেস, তিনটা জিমেল অ্যাড্রেস। এখন আমাদের তিনটা পাসওয়ার্ড লাগবে। এর সাথে বলে রাখি, অনেকে জিমেল অ্যাড্রেসগুলো তৈরি করতে গিয়েও কিন্তু ভুল করেন। এই যে ওনার নাম কিন্তু অনেক বড়, শিখা শর্মা, তারপরে যেন কি, কিন্তু আমাদের জিমেল অ্যাড্রেসগুলোতে এত বড় নাম দরকার নাই। ধরুন আমার নাম md zahirul islam, এখন আমার জিমেল অ্যাড্রেসগুলো md zahirul islam, এত বড় দেওয়ার দরকার নেই, শুধু এমডি বাদ, ইসলামাবাদ, শুধু জহিরুল, জহিরুল চৌচল্লিশ তেপ্পান্ন at the rate of Gmail dot com. তারপর আমাদের ক্লাস আছে কি, রুকু ভাই, Ruku R I K H U, Ruku চৌচল্লিশ তেপ্পান্ন at the rate Gmail dot com. তারপরে কে আছেন? সোহেল ভাই, সোহেল ভাই আছেন?
স্যার, জি স্যার আছি।
ওকে, এখন সোহেল ভাই, সোহেল ভাইয়ের পাসওয়ার্ড হবে কি? সোহেল ভাইয়ের নাম ধরুন সার্টিফিকেটের তো দরকার নেই আমাদের, আমাদের দরকার হয় কি ন্যাশনাল আইডি কার্ড। তো ন্যাশনাল আইডি কার্ড তো আমাদের সার্টিফিকেটের নাম অনুযায়ী আমরা তৈরি করি। এখন ধরে নিলাম আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম হলো এমডি সোহেল রানা। এখন এই যে এমডি আছে, সোহেল আছে, রানা আছে, দরকার নেই আমাদের। কিন্তু এই যে তিনটা জিমেল অ্যাড্রেস, এই তিনটা জিমেল অ্যাড্রেস, প্রতিটা জিমেল অ্যাড্রেসের নাম কিন্তু কি থাকবে? যেমন ওনার নাম যদি হয়ে থাকে, ওনার কি নাম হয়ে থাকে, সরি, ওনার নাম যদি হয়ে থাকে শিখা শর্মা, তাহলে প্রতিটা জিমেল অ্যাড্রেসের নাম কিন্তু একই থাকবে, শিখা শর্মা। আর এগুলো আমরা কি তৈরি করলাম? অ্যাড্রেস। এগুলো হলো অ্যাড্রেস। অ্যাড্রেস কিন্তু ভিন্ন ভিন্ন হবে, অ্যাড্রেস হবে সিম অনুযায়ী, সিমের লাস্ট ডিজিট অনুযায়ী, আর নাম কিন্তু একই থাকবে। এখন ধরুন সোহেল রানা, ওনার নাম কিন্তু এমডি সোহেল রানাই থাকবে। প্রতিটা জিমেল অ্যাড্রেসে দশটা জিমেল অ্যাড্রেস হলো ওনার নাম কি থাকবে? দশটাতেই এমডি সোহেল রানা থাকবে। শুধু জিমেল অ্যাড্রেসের গুলো ভিন্ন হবে। Sohel, S O A C L, Sohel চৌত্তর তেপান্ন। চৌত্তর তেপান্ন কেন? কারণ ওই চৌত্তর তেপান্ন নামে ওনার একটা সিম আছে, ওই সিমের লাস্টের চার ডিজিট দিয়ে উনি একটা জিমেল অ্যাড্রেস তৈরি করছে। যদি চার ডিজিট না নেয় তাহলে তিন ডিজিট দিবেন, তিন ডিজিট না দিলে দুই দুই ডিজিট দিবেন। তাহলে অদূর ভবিষ্যতে আমার মনে থাকবে যে আমার ওই জিমেল অ্যাড্রেসটা ওই সিম দিয়ে তৈরি করা। কখনো পাসওয়ার্ড ভুলে গেলে ওই সিমের মাধ্যমে পাসওয়ার্ডটা পুনরুদ্ধার করা যাবে। এখন পাসওয়ার্ড শিখা চৌত্তর তেপান্ন at the rate of Gmail dot com. আমি এই জিমেল অ্যাড্রেসটা এখন লগ ইন করবো। লগ ইন করতে গেলে আমার পাসওয়ার্ড মনে পাসওয়ার্ড লাগবে, আমি পাসওয়ার্ড তৈরি করব। প্রথমে বড় হাতের বড় অক্ষরের এস দিলাম, তারপরে ছোট কে এইচ এ শিখা। আমরা জানি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে গেলে একটা বড় অক্ষরের সংখ্যা লাগে, অক্ষর লাগে এবং বাকিগুলো ছোট হাতের। তো আমরা ছোট অক্ষর বড় বড় অক্ষরের দুইটাই নিলাম। এখন আমাদের তারপরে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে গেলে কি লাগে? আমাদের hash, at the rate of, প্রশ্নবোধক, হ্যাঁ, তারপরে কি লাগে? At the rate, star, comma, full stop, এগুলো দিতে হয়।
এগুলো দিলে কি হয়? পাসওয়ার্ড স্ট্রং হয়। কিন্তু আমাদের এই হাবিজাবি এগুলো কি মনে থাকবে? থাকবে না। আমরা এগুলো বাদ দিলাম। আমরা এই যে নামটা, নামটা তো সারা জীবন মনে থাকবে যে আমার নামের প্রথম অক্ষরটা বড় হাতের বড় হাতের আর বাকিগুলো ছোট হাতের, এটা সারা জীবনই আমাদের কি থাকবে? মনে থাকবে। আমরা দিলাম, দেওয়ার পর আমরা এখন হ্যাশ দিলাম, hash at the rate of এবং ডলার। এখন আমি কি দিলাম? Shikha hash at the rate of dollar. তারপর আমি দিলাম ডাবল ওয়ান অথবা ডাবল ওয়ান দরকার নেই। এখন আমার জিমেল অ্যাড্রেসের লাস্ট ডিজিট কত? চৌত্তর চৌচল্লিশ তেপ্পান্ন, চৌচল্লিশ তেপ্পান্ন। এটা হলো আমার আমার পাসওয়ার্ড। এখন এটা হলো আমার প্রথম জিমেলের পাসওয়ার্ড। এখন আমার দ্বিতীয় জিমেলের পাসওয়ার্ড ঠিক একই রকম হবে, দেখবেন সারা জীবন মনে থাকবে কিন্তু। Shikha hash at the rate sorry hash at the rate of dollar, তারপরে কত? আঠারো ছত্রিশ, আঠারো ছত্রিশ, দুইটা। এই যে এইভাবে আমরা কি করলাম? পাসওয়ার্ড তৈরি করলাম। তারপর আমরা এখানে কি দিব? আবার Shikha S I K H A Shikha hash at the rate of তারপরে ডলার, তারপরে কি এগারো তেত্রিশ, এগারো তেত্রিশ, এটা পাসওয়ার্ড। এখন কথা হইছে যে আমাদের জিমেল অ্যাড্রেস তিনটা, আমাদের তিনটা পাসওয়ার্ড তিন রকম হয়ে গেছে। দেখেন সারা জীবন আমাদের মনে থাকবে কিভাবে? আমি সারা জীবন মনে থাকবে এভাবে যে আমি আমার জীবনের যে পাসওয়ার্ড, এটা আমার জীবনের পাসওয়ার্ড, আমাদের গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড। ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে, অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে, লিঙ্কডইন অ্যাকাউন্ট করতে গেলে, ফাইবার, ফাইবার তো পাসওয়ার্ড লাগে না সরি, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম, গোপন পাসওয়ার্ড। এই যে গোপন পাসওয়ার্ডটা কি আমার, যে আমার নাম জহিরুল, তাহলে আমার প্রথম অক্ষর হবে বড় হাতের জেড, তারপরে H Zahirul, Z A H I R U L, Zahirul. তারপর আমি কি দিলাম পাসওয়ার্ড স্ট্রং করার জন্য? তারপর আমি দিলাম at the rate of hash dollar. কোনটা আগে দিলাম এটা খালি একটু মনে রাখতে হবে যে আমি প্রথমে দিছি হ্যাশ, পরে দিছি অ্যাট the rate, পরে দিছি ডলার, এই তিনটা। এই তিনটার পরে পরে কি দিলাম? এই তিনটার পরে আমার যে জিমেলের পাসওয়ার্ড ওই জিমেলের লাস্ট অক্ষর। এখন আমি আপনি কোনটা লগ ইন করবেন? এটা দুই নাম্বারটা। এখন আপনি দুই নাম্বারটা লগ ইন করতে গিয়ে আপনি কি চৌচল্লিশ তেপ্পান্ন দিবেন লাস্টে? সবাইকে কথা বলতে হবে। দুই নাম্বার জিমেল অ্যাড্রেস যদি আমরা লগ ইন করি তাহলে আমরা password Shikha hash at the rate of dollar, তারপরে কি দিব?
আঠারো ছত্রিশ।
আঠারো ছত্রিশ। বাকিরা কি নেই?
সবাই ক্লাসে আছেন?
হ্যাঁ, আছি তো।
হ্যাঁ, এখন এই যে শিখা,
জি স্যার, আছি।
আছে আছি।
আমরা যদি আমরা ধরুন প্রথমটা লগ ইন করবো, প্রথমটা, এখন আমি যদি লাস্ট এই পাসওয়ার্ড দিই তাহলে কি হবে? হবে না। আমার সহজেই মনে রাখতে হবে আমার পাসওয়ার্ড কিন্তু এগুলো না, আমার পাসওয়ার্ড কিন্তু এটা, আমার পাসওয়ার্ড হলো এটা। মূলত আমার পাসওয়ার্ড কোনটা? মূলত আমার পাসওয়ার্ড এটা। মূলত আমার পাসওয়ার্ড কোনটা? এটা। এই দুটোকে কেটে দিলাম। মূলত আমার পাসওয়ার্ড হলো এটা, Shikha hash at the rate of dollar, এটাই হলো আমার পাসওয়ার্ড। কিন্তু আমি যে জিমেল জিমেল লগ ইন করবো ওই জিমেলের লাস্ট ডিজিটটা এই পাসওয়ার্ডের সাথে দিয়ে দিব। যদি আমি এটা লগ ইন করি তাহলে এটা লাস্ট ডিজিট এটার সাথে দিয়ে দিব, এই পাসওয়ার্ডের সাথে দিব, তাহলে এই জিমেল অ্যাড্রেস লগ ইন হবে। যদি আমি দ্বিতীয় জিমেল অ্যাড্রেস লগ ইন করি তাহলে দ্বিতীয় জিমেল অ্যাড্রেসের লাস্ট ডিজিটটা এখানে দিয়ে দিব, তাহলে দ্বিতীয় জিমেল অ্যাড্রেসটা লগ ইন হবে। যদি আমি দ্বিতীয় জিমেল অ্যাড্রেস লগ ইন করতে গিয়ে যদি আমি ফার্স্ট জিমেল অ্যাড্রেসের চুয়াত্তর তিপ্পান্ন এখানে এই পাসওয়ার্ডের সাথে দিই তাহলে কি লগ ইন হবে?
না স্যার, হবে না।
তাহলে লগ ইন হবে না। এখন সবাই কি এরকম পাসওয়ার্ড তৈরি করবেন? না। আরে ভাই, স্যার শিখেছে একরকম, আপনি আবার তৈরি করবেন আরেক রকম। কিভাবে? দেখেন কি ধরনের বুদ্ধি। আমি তো এটা দিয়ে দেখাইছি, আপনি এটা দিলেন না, আপনি দিবেন এস, এস দিলেন, এস যে আমার নাম শিখা। এবার আমরা সোহেল ভাই দিয়ে দেখাই, সোহেল ভাই। এখন আমরা আমাদের সোহেল ভাই, সোহেল ভাই S O H E L Sohel. এখন সোহেল ভাই কি পাসওয়ার্ডটা ওইভাবে তৈরি করবে? না, সোহেল ভাই মনে মনে ভাবতেছে যে আমি আরেকটু অন্যভাবে তৈরি করবো। কিভাবে? আমি নামের প্রথমে এস দিলাম, এস এস দেওয়ার পরে আমি দিলাম ডাবল এক ডাব সরি আমি এট the rate of দিলাম দুইটা, হ্যাশ দিলাম দুইটা, ডাবল ওয়ান দিলাম দুইটা, আর আমার নামের যে বাকি বাকি যে অংশটুকু এই অংশটুকু দিলাম লাস্টে। তাহলে S O H E L Sohel, শেষ। আমার কিন্তু পাসওয়ার্ড তৈরি করা শেষ। এখন এই সোহেলের সাথে কি হবে? এই যে আপনার কোন কোন জিমেল লগ ইন করবেন, এই জিমেল, তাহলে এই জিমেলের চুয়াত্তর চৌচল্লিশ তেপ্পান্ন এখানে হবে। কোনখানে? চৌচল্লিশ তেপ্পান্ন, চৌচল্লিশ তেপ্পান্ন। সোহেল ভাই কেমন হলো পাসওয়ার্ডটা?
জি স্যার, ভালো।
স্ট্রং।
ভালো হয়েছে।
এখন কত হয়েছে? এট the rate of দিলাম দুইটা, হ্যাশ দিলাম দুইটা। আমরা যদি এই যে ডাবল ওয়ান না দিয়া, কারণ আমাদের তো অক্ষর আমাদের জিমেলের সাথেই আছে, ডাবল ওয়ান না দিয়ে আমরা যদি ডাবল কমা দিই, ডাবল কমা দিলাম অথবা ডাবল ফুল স্টপ দিলাম, তাহলে কি আমাদের পাসওয়ার্ডটা স্ট্রং হলো না হলো না?
হ্যাঁ, হলো।
তাহলে আমাদের আজীবনই মনে থাকবে যে আমার পাসওয়ার্ড কিভাবে, বড় হাতের এস, তারপরে আমার double at the rate of দুইটা, হ্যাশ দুইটা, দুইটা ফুল স্টপ, তারপরে ও এস এর সোহেলের বাকি অংশটুকু লাস্টে দেওয়ার পরে আমি যে জিমেল অ্যাড্রেসটা লগ ইন করবো ওই জিমেল অ্যাড্রেসের লাস্টের ডিজিটটা এভাবে। তাহলে এই পাসওয়ার্ডটা আমার সারা জীবন মনে থাকবে। এবং যদি আপনার দশটা জিমেল অ্যাড্রেসও থাকে তাহলে কোনো সমস্যা নেই, দশটা জিমেল অ্যাড্রেসের জন্য পাসওয়ার্ড কিন্তু আমাদের কোনটা, এটা, এই চারটা না, এই চারটা তো বাদ, আমাদের পাসওয়ার্ড কিন্তু এটা। আমাদের পাসওয়ার্ড কোনটা, এটা। যে জিমেল অ্যাড্রেস লগ ইন করবো ওই জিমেল অ্যাড্রেসের লাস্টের ডিজিটটা এই পাসওয়ার্ডের সাথে যুক্ত থাকবে শুধু। মানে প্রতিটা জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন, এখন ভিন্ন না নাকি এক?
না স্যার, ভিন্ন।
না।
কিভাবে ভিন্ন হইলো? কারণ আমাদের এটুকু এক, এটুকু এটুকু আমাদের এক, আর এটুকুর সাথে ভিন্ন এই কারণে, কারণ এটুকুর সাথে আমরা জিমেলের যেই অক্ষরটা, যে সংখ্যাটা, এই সংখ্যাটা অ্যাড করতে হবে। যে জিমেল লগ ইন হবে ওই জিমেলের সংখ্যাটা এটার সাথে অ্যাড অ্যাড হবে। এই কারণে প্রতিটা জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড কিন্তু ভিন্ন, কিন্তু মনে রাখা খুবই সহজ। কেন সহজ? সহজ কেন? কারণ আমাদের পাসওয়ার্ড কিন্তু এক, শুধু জিমেলের লাস্টের যে সংখ্যাটা, এই সংখ্যাটাই আমরা ভিন্ন দিয়ে রাখছি। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছেন।
আমার একটা প্রশ্ন ছিল।
এইভাবে আমাদের পাসওয়ার্ডগুলো স্ট্রং ভাবে তৈরি করবে, তাহলে কি হবে যে আমাদের পাসওয়ার্ডগুলো স্ট্রং হবে, হ্যাকাররা হ্যাক করতে পারবে না। দ্বিতীয়ত আমাদের এই পাসওয়ার্ডটা সারা জীবন মনে থাকবে যে না, সোহেল ভাই, রুকু ভাই মনে করবে যে না, আমি পাসওয়ার্ডটা তৈরি করছি কিভাবে, যে আমার নামের প্রথম অক্ষরটা দিলাম বড় হাতের, তারপর আমি দুইটা অ্যাট the rate of দিলাম, দুইটা কমা দিলাম, দুইটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম, এই চার ছয়টাই হলো আমার জীবনের কি পাসওয়ার্ড। কোন ছয়টা? দুইটা অ্যাট the rate of, দুইটা ফুল স্টপ, দুইটা প্রশ্নবোধক চিহ্ন, এই ছয়টা আমার জীবনের পাসওয়ার্ড। আর আমার নামের যে বাকি অংশটা, এটাই এই এই ছয়টা সংখ্যার পরে। তো এটা হলো আমার পাসওয়ার্ড। যে জিমেলটা লগ ইন করবো ওই জিমেলের লাস্ট ডিজিটটা এটার সাথে অ্যাড হবে। তাহলে পাসওয়ার্ড তৈরি করার সময় যখন জিমেল অ্যাড্রেস তৈরি করবো তখন পাসওয়ার্ড লাগবে না, নিউ পাসওয়ার্ড, তখন ওই নিউ পাসওয়ার্ডের সাথে কি হবে, এই জিমেলের লাস্ট ডিজিটটা এই পাসওয়ার্ডের সাথে অ্যাড করে যুক্ত করে অ্যাকাউন্ট তৈরি করবে। আগে থেকে যদি জিমেল অ্যাড্রেস তৈরি করা থাকে তাহলে এখনই কি করবেন, এই জিমেল অ্যাড্রেসগুলোর পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন এভাবে স্ট্রং করে। তবে মনে রাখবেন, প্রথমে মনে রাখার জন্য একটা ডায়েরিতে নোট করে নেবেন, দুই চার দিন ছয় দিন বা এক মাস এটা দেখে দেখলেই আপনার কি হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, আর সারা জীবন লাগবে না। ওকে, আমাদের আজকে ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।